আসসালামু আলাইকুম, আমরা আছি তানভীর ইন্টারন্যাশনালে। তো আজকে আমাদের যে রমাদানের ধামাকা অফার এবং আমাদের রমাদানের ধামাকা যে সেলটা, সেটার একটা আপডেট ভিডিও যদি আপনাদের সাথে আমরা শেয়ার করি, সেটা হলো স্যামসাং এর S25 ultra. আর স্যামসাং এর S25 ultra বরাবরই তানভীর ইন্টারন্যাশনালের সবচেয়ে ভালো প্রাইসটা দিয়ে আসতেছে। আর আমাদের হাতে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্টের 512 জিবি, অর্থাৎ 12 512 জিবির স্যামসাং S25 আলট্রার যে সিগনেচার কালার সেটা হলো ব্লু টাইটানিয়াম, সিলভার ব্লু। অনেক সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমরা হয়তো এটার আনবক্সিংটা দেখবো। তো স্যাররা আছে আমাদের সামনে, তো ওনাদের পুরো টিমটাকে আশা করি আমরা এখন পর্যন্ত কভারেজ করতে পারবো। তো এখন থেকে যদি আমরা আমাদের জায়গা থেকে ভালো সার্ভিসটা প্রোভাইড করতে পারি, আলটিমেটলি ফার্দার স্যারদের সবাই আসবে আমাদের এখানে, কি বলেন স্যার? তো এটা যে আপনি পেলেন স্যার, এটা তো দেখলেন আপনাদের এখানে হয়তো ইউজ করতেছে এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়ে।
অবশ্যই।
তো এটা দেখে স্যার আপনার এই কালারটা পছন্দ করা, তো আমাদের এখানে যে আসলেন আপনি এটা এক্সচেঞ্জ করতেছেন যদিও S22 ultra দিয়ে, তো এক্সচেঞ্জের ভ্যালু সার্বিক সবকিছু মিলে এখন আমরা আনবক্সিং করে তারপর আপনাকে কালারটা দেখায় আপনার কেমন পছন্দ হয়, তারপর বাকি কথা বলে ওখানে বলি। স্যার এটা আনবক্স করেন স্যার ইনশাআল্লাহ। জাস্ট এই এরো চিহ্নগুলোতে একটা টান দিয়ে উঠাইলেই হবে।
টান দেন,
বিসমিল্লাহ,
এটা টান দেন।
একটা একটা খুললে হবে স্যার। এই যে কালার, চমৎকার।
ও ল্যাভেন্ডার কালারের মতো।
একটু স্যার যদি বলেন কালার সার্বিক সবকিছু মিলে কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, মাশাআল্লাহ।
সুন্দর না স্যার? একটা তো হোয়াইট, এটার একটা সৌন্দর্য, এটা হলো ব্লু, মানে ব্লুর যে সিগনেচার যে কালারটা, এটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য।
হুম
যদিও প্রত্যেকটা জিনিসই ব্যাক কভার দিয়ে ঢাকা থাকবে, তারপরেও ভেরিয়েশন কালারগুলোর মধ্যে নিজেদের একটা পছন্দ থাকে, সুন্দর থাকে। সো এই যে দেখতে পাচ্তেছেন আপনারা 512 জিবি স্যামসাং S25 আলট্রার, এটা হলো সিলভার ব্লু কালার।
রোজার মধ্যে মুখ রয়েছে।
তো আশা করি স্যারের পছন্দ হয়েছে না স্যার?
হ্যাঁ, মাশাআল্লাহ।
হাসি দেখলে বোঝা যাইতেছে কিন্তু স্যার পছন্দ হয়েছে খুব। তো অবশ্যই আপনারা আসবেন। তো আমরা স্যার কোনটা পছন্দ হয়েছে স্যার বলেন না স্যার, কোনটা আনবক্স করবো? USA, ওকে। তো স্যারে কিন্তু এই মুহূর্তে ইউএসএ টা পছন্দ করে নিল। তো এখন যদি 16 Pro Max এর সাথে আরেকটা 16 Pro Max পেয়ে যায়, তাহলে এটা হবে বিরাট একটা ধামাকা। লটারিটা দেখা পর্যন্ত অবশ্যই আপনারা সাথে থাকুন, অবশ্যই আমরা লটারিতে চলে আসবো। স্যামসাং S25 ultra unboxing এর পাশাপাশি এখন আমরা কিন্তু আইফোনে চলে গেলাম। এটা হলো আইফোন 16 Pro Max। আমি প্রথমে প্যাকেটটা খুলে দিব, স্যারকে দিয়ে আনবক্সিং করাচ্ছি। এটা হলো ডেজার্ট টাইটানিয়ামের ইউএসএ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন একদম 100% ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট। এখন স্যারকে দিয়ে আনবক্সিং করাবো। তো চলুন স্যার, যে কোনো একটা এরো চিহ্ন, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। এই যে এটা হলো ডেজার্ট টাইটানিয়াম কালার। স্যার কেমন স্যার কালারটা? চমৎকার না স্যার? একদম স্যার আপনার চেহারার সাথে একদম মিল আছে।
আমার চেহারা জানতাম না, আমি না বললে আমি কোনো বুঝতে পারতাম না।
নিশ্চয়ই স্যার, অবশ্যই। দর্শক ভিডিওতে দেখতেছেন, আমি আসলে এভাবে বলি না, তারপর স্যারের সাথে এটা অনলি মানে অনেক মিল আছে, যদিও বলবো স্যার উঠাই দেন স্যার, এটা আপনি উঠাই দেন
যেন মনে হচ্ছে বৌদি হলে আরো ভালো হতো না?
বডি কালার হলে মোটামুটি।
দেখি দাঁড়ান, এটা কি, এটা এই এটা নিব না হোয়াইট নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট। সুন্দর। না না, রেড ওয়ান, এটা
এটার আবার স্ক্র্যাচ কার্ড আছে না?
স্যার। আছে স্যার,
এটা এটা অন্যরকম ভালো, একই রকম নিয়ে নেওয়া যাবে না,
তাইলে মনে হচ্ছে যে এটা পাইতে পারি, এটা পাইতে
হ্যাঁ,
পাওয়ার সম্ভাবনা আছে, আছে।
পারি। আছে
সবাই ডিফারেন্ট দেখবে।
এই স্ক্র্যাচ কার্ড গুলো একটু নিয়ে আসেন একজনে।
আমরা তো একসাথে বেড়াবো না দিদি, আপনার একজন আমার একজন।
না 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 না, ভালো, এই কালারটা ভালো।
আচ্ছা, এখন আমরা যে আমাদের যে রমাজানের যে ধামাকা যে ক্যাম্পিং, সেটা নিয়ে আমরা যে কাজটা করতেছিলাম যে আপনারা ইনস্ট্যান্ট পুরস্কার সহ iPhone 16 Pro Max, smart watch, neckband সহ অনেক কিছু জিততে পারবেন। এখানে অনেকগুলো স্ক্র্যাচ কার্ড আছে, তো এগুলা থেকে আমি এলোমেলো করে দিচ্ছি স্যারদেরকে, স্যারদের যেটা পছন্দ। তো এখানে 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 স্যাররা আসছেন, তো এখানে তিনটা ফোন কিনছে। স্যার সামনে চলে আসেন, সামনে চলে আসেন। তো আশা করি তিনজনে তিনটা নিয়ে নিবেন। উঠাই দেন স্যার,
সাইড নাও, উঠাও, উঠাও, উঠাও,
কপালে আমার দিয়ে লাভ নেই, তুমি নাও।
উঠান
উঠান, উঠান, আপনি উঠান।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হলো সাইড। একটা একটা দুটো নিছো না, একটা।
ওকে, হ্যাঁ, এখন স্ক্র্যাচ করেন স্যার।
ক্যাচ করেন।
নাও, তোমার কপালে রক্ত, তুমি করো, করেন, তুমি কপালে রক্ত, তোমারটা তুমি করো।
কোনটা কোন জায়গায়?
এই যে পাশে
কি এটা? এটা হ্যাঁ, নেন। ওয়াও, এই যে আমি পাই গেছি,
একটা টেবিল ফ্যান।
16 Pro Max এর কুপন, 16 Pro Max হয়ে গেছে,
16 Pro Max পাই গেছি। 16 Pro Max
হয়ে গেছে আমার।
হ্যাঁ
আমারটা।
কাজ হয়ে গেছে,
তাই,
হ্যাঁ, আপনি করেন,
হ্যাঁ, এই দেখো,
আপনি করেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে
আমারটা 16 Pro Max,
good.
কাম হয়েছে ডবল।
আমারটা 16 প্রো ম্যাক্স
হ্যাঁ, সাদ্দা সাদ্দা সাদ্দা,
ডাবল। এবার কপালে বললাম না,
আমারটাতে পাওয়া যাবে 500 টাকা।
দেখেন
না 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 না, আমরা এর আগেও 16 Pro Max পেয়েছি। নেন, ক্যাশ কাটলে গিফট 16 Pro Max
আমিও পাইছি আলহামদুলিল্লাহ।
একই
coupon.
একা পাইনি, দুজনে পাইনি।
16 Pro Max,
হ্যাঁ?
সেই ধামাকা, মানে তিনটাই 16 Pro Max এর কুপন।
16 Pro Max এর কুপন, কুপন পাবা,
মানে
তো কুপন দিয়েই তো স্যার পুরস্কার নিতে হবে, তাই না?
পুরস্কার নিবা।
এই ধরেন তো ফোনটা।
আমরা তো এর আগে পাইছি,
তো এই স্ক্র্যাচ কার্ড গুলা যারা 16 Pro Max এর কুপন পাচ্ছে তাদের জন্য কিন্তু স্ক্র্যাচ করার মানে আরেকটা যে আমাদের ফরম্যাট, অর্থাৎ
এই যে লটারি পরে,
এরপর আছে পাইছেন,
এখান থেকে কিন্তু স্যার 16 Pro Maxটা আসলে আমরা কালেক্ট করব, কিংবা যে পাবেন, যে ভাগ্যবান থাকবে সেখান থেকে এই যে আমাদের বই আছে, তো
বুঝছেন? 16 Pro Max এর
হ্যাঁ
16 Pro Max জেতার সুযোগ কিন্তু এখান
আগে পাইছে কিন্তু
হ্যাঁ,
এটা লো।
থেকে রয়ে যাবে। আর ইনস্ট্যান্ট স্যার, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আপনি 500 পাইতেন, একটা ইয়ারবাড পাইতেন, বাট একটা 16 Pro Max এর যে আনন্দটা, এটার সাথে তো আর ওটা শেয়ার করা যাবে না।
বাটন এনে।
সো আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা শেষ মুহূর্ত পর্যন্ত যেন আপনাদের সাথে এইভাবে একই সাথে লটারিটা ফাইনালি যিনি 16 Pro Max এর বিজয়ী হবে তার হাতে তুলে দিতে পারি।
কালারটা কিন্তু সুন্দর, গর্জিয়াস আছে, কালারের মধ্যে ভাব আছে।
আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।